নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি টক ভেন্ডি পাতার ভর্তা। চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। আমাদের তো এখানে এই গাছটাকে টক ভেন্ডি বলে থাকে, আপনাদের কি বলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি এখানে কিছু পরিমাণ পাতা তুলে নিয়েছি। পাতাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তার মধ্যে সমস্ত পাতাগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং ওপর থেকে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার প্রায় সমস্ত শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কড়াই থেকে নামিয়ে নেব। এবার কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নেব এবং তার মধ্যে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিচ্ছি। তারপর আগে থেকে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম এবং কয়েক টুকরো আদা দিয়ে দিলাম এবং কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে 2-3টে মতন কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে সমস্ত মশলাগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি যেহেতু ভর্তা বানাচ্ছি, তাই সমস্ত মশলাগুলো আমি এভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সমস্ত মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে নেব। কিছুক্ষণ ধরে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি এভাবে শিলনোড়াই দিয়ে ভালোভাবে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেলে আমি আগে থেকে যে পাতাটা ভেজে রেখেছিলাম, পাতাটাকেও একসাথে বেটে নিচ্ছি। সমস্ত পাতাটা সময় নিয়ে এভাবে বেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সমস্ত কিছু একসাথে ভালোভাবে বাটা হয়ে গেছে। এবার মশলাটা এবং পাতাটা ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে পেঁয়াজটা আলাদা করে রেখে দিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম এবং কিছুটা পরিমাণ সরিষার তেল এবং পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ভর্তাটা তৈরি হয়ে এসছে। ভালোভাবে মেখে এবার আমি ভর্তাটাকে পরিবেশন করব। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি আপনারা বাড়িতে বানান, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।